আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ। ঈদ চলে গেল, কোরবানির ঈদ। আশা করি সবার সুন্দর মতো ঈদ কেটেছে। প্রচণ্ড গরম ছিল এবার ঈদে। এর মধ্যে সবাই কোরবানি নিয়ে ভীষণ কষ্ট করেছে। মাংস কুটা, বাছা এবং বন্টন করা, যেই গরম, এই গরমের মধ্যে মানুষ এগুলো করেছে। যাই হোক, আজকে আমি এসেছি অনেক দিন পরে একটা নতুন রান্না নিয়ে। আজকে আমি কাস্টার্ড রান্না করব। কাস্টার্ডটা রান্না করব আমি 2 কেজি দুধকে জাল করে 1 কেজি করেছি। এই দুধটাকে দিয়ে আমি কাস্টার্ড রান্না করব। প্রথমে দুধের মধ্যে আমরা চিনি দিয়ে নিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে নিব, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে। চিনি দিয়ে দুধটাকে জাল দিব। চিনিগুলো সম্পূর্ণ গলে গেলে এবং দুধটা একটু পাতলা হয়ে যায়, এই জন্য কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে যেন ঘন হয় দুধটা। ঘন না হলে কাস্টার্ড খেতে ভালো লাগে না। এই জন্য দুধটাকে ভালো করে আমরা জাল দিয়ে ঘন করে নেব। বারবার চুলার তে হাঁড়িটাকে বারবার নেড়ে দিতে হয়, কারণ চারপাশে দুধের সর আটকে আটকে যায়। এই জায়গাগুলোকে বারবার টেনে টেনে পাতলা দুধটাকে নেড়ে দিয়ে জাল দিয়ে নিতে হয়। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা দুধের মধ্যে কাস্টার্ড পাউডার দিব। কাস্টার্ড পাউডারটাও পরিমাণ মতো, দুধ অনুযায়ী পরিমাণ মতো কাস্টার্ড পাউডারটাকে পানিতে গুলিয়ে, নর্মাল পানিতে গুলিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে দুধের মধ্যে দিতে হবে এবং দুধটাকে নাড়তে হবে যেন নিচে দলা পেকে না যায়। কাস্টার্ড পাউডারটা নাড়াচাড়ায় যদি কমতি হয় তাহলে নিচে দলা দলা পেকে যায়, এজন্য ঘন ঘন নাড়তে হবে যেন দলা না পেকে যায়। কাস্টার্ডটা অনেক স্বাস্থ্যসম্মত খাবার, যদিও রুগীদের জন্য এবং বাচ্চারা অনেক পছন্দ করে, বয়োজ্যেষ্ঠরাও পছন্দ করে। তারপরেও যাদের ডায়াবেটিস আছে এবং বিভিন্ন রকমের সুগার সমস্যা থাকে তাদের জন্য মিষ্টি জাতীয় খাবার কম খাওয়াই ভালো। তারপরেও সবাই পছন্দ করে। বাসায় সবার আবদার ছিল ঈদে কাস্টার্ড রান্না করার জন্য, মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা এটাকে আর একটু ভালো করে নাড়বো এবং কিছুক্ষণ জাল দিয়ে নিব। প্রয়োজন মতো ঘন হয়ে আসলে তখন আমরা দুধটাকে আস্তে আস্তে নামিয়ে নেব। কাস্টার্ড ক্রিমটাকে একটা বাটিতে নামিয়ে নেব।
এ পর্যায়ে এসে দুধটা ঘন হয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি, এবং কাস্টার্ডের ক্রিমটা বেশি ঘন হয়ে গেলে আবার শক্ত হয়ে যায়, যার জন্য ওই পরিমাণেই নামায় নিতে হবে।
কলা আনতে
এবং কাটা ফল ছিল, আমি আগে কেটে রেখেছিলাম, আপেল, আঙ্গুর, লাল আঙ্গুর, সবুজ আঙ্গুর, বেদানা, কলা, এগুলো সব একে একে তার উপরে সার্ভিং করে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে, বাসায় ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন আমাকে কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন সবাই।
লাইট ফ্যান বন্ধ করে দিয়ে আসছো?
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।